প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে রনবাঘা গরুহাটিতে। এই রনবাঘা গরুহাটি এটা উমরপুরে ছিল, নন্দীগ্রাম উপজেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত হাট এবং বড় হাট ওমরপুরের হাট। আজকে সেই ওমরপুরের হাট প্রতি শুক্রবারই ওমরপুরে হাট হয়। আজকে ওমরপুরে হাটটা এখানে রনবাঘা এসেছে, এখানে প্রচুর পরিমাণে গরু দেখা যাচ্ছে। আগামীকালকে ঈদ, এই ঈদ উপলক্ষে এখানে গরু ছাগলের বিশাল হাট। আজকে আমি এই গরু ছাগলের বিশাল হাটটি আপনাদের ভিডিও করে দেখাবো। পুরো হাট আপনাদের এখানে কত বড় গরু আছে, কতটি ছাগল আছে, সবকিছু আপনাদের দেখাবো। আপনারা আমার এই ভিডিওর সাথে থাকেন, সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন। আগে কারা হয়ে গেল। 5 সেকেন্ড পর।
নন্দিয়াম থানা, গ্রামের নাম মারিয়া।
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই, ব্যবসা করি।
এই গরু কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম 155।
1,55,000।
হ্যাঁ,
আজকে গরুর বাজার কেমন মনে হচ্ছে?
আজকে মোটামুটি ভালো।
আপনি এই গরু কি কোনো নাম আছে? নাম রাখছেন কি?
হ্যাঁ, লাল মাস্তান।
কি নাম?
আরে
আচ্ছা, বাজারে কি আর থেকে আর সেরা গরু আছে না এটাই সেরা
হ্যাঁ, আছে, বড় আছে ভাই, অনেক বড়, 4 লাখ 5 লাখের গরু আছে।
আছে না?
হ্যাঁ, রোডের উপরে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, গরুটা খুব সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01744411908।
090। কেউ ওই গরু নিতে চাইলে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো না?
হ্যাঁ, অবশ্যই পাবে।
ক্যামেরা বলবো না, তাও ওরা দেখবি না ভিডিও।
আপনি এই গরু যারা কিনবে তাদের কয় টাকা, আর যারা বিক্রয় করবে তাদের কয় টাকা?
যারা কিনবে তাদের হচ্ছে 600,
600। আর যারা বিক্রয় করবে 200।
তাদের 200।
আজকে হাটে কি গরু তুলনামূলক ভাবে কি কম নাকি?
হ্যাঁ, কম।
একটু কমে আছে না? বাজার কেমন আছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। ও আচ্ছা, ঠিক আছে। নিচে দেখ, নিচে নিচে। প্রিয় দর্শক, এখানে যেগুলো গরু দেখা যাচ্ছে সবগুলোই ছোট গরু। এগুলো দেখেন সবগুলোই ছোট ছোট বাছুর বাচ্চা গরু এগুলো। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম, ধামাইচ গ্রাম।
বাসা কোথায়? এগুলো কি আপনি পালা না ব্যবসা?
এটা আমার পাড়া বাড়ি।
বাড়ির না?
হ্যাঁ,
এর দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 23,000 টাকা করে।
আর এটা
এটা যাচ্ছে 17,000।
এগুলো কি নাম রাখছেন কোনো নাম?
গারল।
আচ্ছা, এগুলো কি দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে, ওই 18,000 19,000 টাকা পর্যন্ত বলছে।
বলছে না। আজকের বাজার কেমন?
আচ্ছা, বাজার মোটামুটি খুব একটা ভালো তাও না, কিন্তু আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম ভাই।
বাসা কোথায়?
বাসা আপনার ইয়াতে নাটোরে।
ব্যবসা করো?
জি জি।
কত দাম চাচ্ছ এটা?
এটা চাওয়া দাম 30,000 টাকা।
চাওয়া দাম 30,000 না?
জি হ্যাঁ, দাম বলছে।
দাম বলছে কি? কত বলছে?
এটার দাম আপনার 24 বলছে, 25 বলছে।
এটা কি কি রাম ছাগল নাকি?
এটা বাঘা তোতা বলে আর কি।
আচ্ছা আসো। ঠিক আছে ভাই, এটাও একটু তুলে নাও। হ্যাঁ, গরু এটা কার ভাই?
জি ভাই, আমার ভাই।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি ভাই?
আমার নাম রুবেল, বাসা কামাল্লা।
রুবেল, বাসা কোথায়? আচ্ছা, এই গরু আপনার?
জি।
আপনি ব্যবসা করেন না পালেন?
বাড়ি গরু ভাই।
বাড়ি গরু। কয় দাঁত?
গরুর দাঁত একটা পড়ছে কেবল।
গরুর কি নাম রাখছেন?
নাম টাম রাখিনি এরকম কিছু।
নাম রাখেননি না? আচ্ছা, গরুর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার 50, 150।
দাম বলছে কি?
দাম পড়ে 30, 35।
আপনার এই গরু যদি কেউ নিতে চায় তাহলে আপনার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে?
অবশ্যই অবশ্যই।
বলেন আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
01715783177।
আচ্ছা, ধন্যবাদ। গরুটা একটু ভালো করে দেখাও। কাছে পাশে না।
প্রিয় দর্শক, এই হচ্ছে আজকে রনবাঘা বিরাট গরু ছাগলের হাট। আজকে শেষ হাট, আগামীকালকে কুরবানি ঈদ, তাই আজকে এই গরু ছাগল কেনার শেষ হাট, বিশাল একটি হাট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ।